الحمد لله، الحمد لله رب العالمين، والصلاة والسلام على سيد المرسلين. أما بعد، أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ولا تهنوا ولا تحزنوا وأنتم الأعلون إن كنتم مؤمنين. صدق الله المولانا العظيم. ইসলামী আন্দোলন বাংলাদেশ নোয়াখালী জেলা শাখার উদ্যোগে আয়োজিত জুলাই সনদের আইনি ভিত্তি, আগামী জাতীয় সংসদ নির্বাচন পিআর পদ্ধতিতে আগামী জাতীয় সংসদ নির্বাচনের আয়োজনের দাবিতে আগামী নির্বাচন সুষ্ঠু, নিরপেক্ষ, লেভেল প্লেয়িং পরিবেশ সৃষ্টি সহ পাঁচ দফা দাবি আদায়ের লক্ষ্যে আজকের এই সমাবেশের সংগ্রামী সভাপতি, উপস্থিত আজকের সমাবেশের সংগ্রামী প্রধান অতিথি, জুলাই গণঅভ্যুত্থানের মহানায়ক, ইসলামী আন্দোলন বাংলাদেশের সিনিয়র নায়েবে আমির মুফতি সৈয়দ মোহাম্মদ ফয়জুল করিম শাইখে চরমোনাই, কেন্দ্রীয় নেতৃবৃন্দ, জেলা নেতৃবৃন্দ, নোয়াখালী জেলার সর্বস্তরের জনগণ, আজকে এই বাংলাদেশ স্বাধীন হয়েছে 54 বছর। এই 54 বছরে তিন তিনটি দল এই 54 বছর দেশ শাসন করেছিলেন। এই তিন তিনটি দলের মধ্য থেকে পাঁচজন রাষ্ট্রপ্রধান ছিলেন। পাঁচজন রাষ্ট্রপ্রধানের মধ্যে দুইজনকে নির্মমভাবে হত্যা করা হয়েছে। তারা জনগণের আশা আকাঙ্ক্ষা অনুযায়ী দেশ চালাতে পারে নাই বিধায় এদেশের মানুষ তাদেরকে গ্রহণ করে নাই। আরো তিনজনের মধ্যে দুইজনকে দীর্ঘ সময় বছরকে বছর দুর্নীতির জন্য জেল খাটতে হয়েছে। আরেকজন তো এমন ভাবে দেশ পরিচালনা করছেন, এদেশের মানুষ তাকে বেইজ্জতির সহিত বাংলাদেশ থেকে তাড়িয়ে দিতে বাধ্য হয়েছে। এই সরকারগুলো বাংলাদেশকে দুর্নীতিতে চ্যাম্পিয়ন করছে, দেশের সম্পদ লুট করেছে, গুম, খুন, হত্যার রাজনীতি করেছে, দেশের মানুষের মৌলিক অধিকার হরণ করেছে। এমন শাসক গোষ্ঠী দেশের মানুষ আর দেখতে চায় না। আগামীতে বাংলাদেশকে যদি আগামীতে বৈষম্যহীন একটি বাংলাদেশ বিনির্মাণে আগামী ত্রয়োদশ জাতীয় নির্বাচনে
নারায়ে তাকবীর! নারায়ে তাকবীর! প্রধান অতিথির আগমন, শুভেচ্ছা স্বাগতম। শাইখে চরমোনাইর আগমন, শুভেচ্ছা।